আমার শাহমাদ দমের কোন বাড়ি, রাসুলুল্লাহর কোন বাড়ি, দেখা দে রে ও বন্ধুয়া চিনতে না পারি। কেমন কইরা যাব বাড়ি, আমার কে হবে মোর কান্ডারি, দেখা দে রে ও বন্ধুয়া চিনতে না পারি। শাহমাদ দমের কোন বাড়ি, রাসুলুল্লাহর কোন বাড়ি, দেখা দে রে ও বন্ধুয়া চিনতে না পারি। বাবার সাততলা বাড়ি, আটকুটুরির নাই দর রোজা মদি কাসারি। বাবার সাততলা বাড়ি, আটকুটুরি নয় দর রোজা মদি কাসারি। সেই ঘরেতে বসত করি আমার দয়াল বাবা ভান্ডারি, আমার খাজা বাবা ভান্ডারি, দেখা দে রে অবন্ধুয়া চিনতে না পারি। মনে এই তো বাসনা, দয়ালের বাড়ি চিনতে না পারলে মনের হের দুঃখ যাবে না। B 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 মনের এই তো বাসনা, দয়ালের বাড়ি চিনতে না পারলে মনের হের দুঃখ যাবে না। হবিদি যদি দিত পাঙ্কা, উড়ে যাইতাম মদিনায়।
হে আমি হুরে যাইতাম মদিনায়, দেখা দে রে ও বন্ধুয়া চিনতে না পারি আমার শাহ মাদমের কোন বাড়ি, হাবিবুল্লাহর কোন বাড়ি, দেখা দে রে অহ বন্ধুয়া চিনতে না পারি। কেমন কইরা যাব ও বাড়ি, কে হবে মোর কান্ডারি, আমার কে হবে মোর কান্ডারি, দেখা দে রে ও বন্ধুয়া চিনতে না পারি আমার শাহ মাদমের কোন বাড়ি, ইরাসুল্লাহর কোন বাড়ি, দেখা দে রে ও বন্ধুয়া চিনতে না পারি।